Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতন আমি সুমিত্রা আমার নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, গতকালকে সোমবার ছিল। তো আমি রবিবার দিন ভিডিও শ্যুট করেছিলাম, সোমবার দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি। মানে রবিবার দিন তো কাজ টাজ করে বাপের বাড়ি গেলাম, তারপরে সোমবার দিন তো বাপের বাড়ি ছিলাম, মানে বিকেলবেলা বাড়ি চলে এসেছি। তাই সারাদিন ইচ্ছে হয়নি, বাপের বাড়ি গেলে তো একটু মনে হয় না যে শুয়ে বসে একটু দিন কাটাই বলো, তো সেই জন্য আর কোনো ভিডিও টিডিও শ্যুট করা হয়নি, তাই সেদিন ভিডিও করিনি। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। আর কত রোদ উঠে যাচ্ছে সকাল সকাল দেখেছো তো? আজকে না সকালবেলা মানুর বাবা ঘরগুলো ঝাড় দিয়েছে, আর আমি উঠে বিছানাপত্র তুলে এখন আমার কাজ শুরু করলাম। তো বিছানাপত্রগুলো ঝেড়ে ঝেড়ে নিলাম, বাইরের পর্দাগুলো সকালবেলা এভাবে করে বেঁধে দিই আমি রোজ। তারপরে সকালবেলা উঠে এভাবে বিছানাপত্র সব কিছু ঝেড়ে ঝেড়ে নেই, তারপরে কাজ শুরু করি। তো প্রত্যেকটা বিছানা কিন্তু আমি ঝেড়ে নিলাম, সোফাটাও ঝেড়ে দিয়েছি। আর এবার মানুর ঘরে দেখো, মানু কিন্তু বিছানা তুলেছে, তুলে এই বিছানাটাকে একটু টান টান করে দেয়নি। এবারে ও দেখলে পরে বলবে কি যে আমি সকালবেলা বিছানা গুছালাম, আবার তুমি আমার ঘরে আসছো, আবার তুমি আমার বিছানাটাকে ধরছো, আমি এই জন্য কেউ কোনো কাজ করতে চাই না, আমি করব তুমি আবার সেটাই করবা। কিন্তু বলো তো, বিছানাটা তুলেছে ঠিকই, এইভাবে একটু করে টান টান করে দিলেই তো আমি আর আসতাম না এই কাজটা নাড়তে, করেনি জন্যই তো আমাকে করতে হচ্ছে না, বলো কি না। আর তারপরে দেখো বিছানাপত্র ঝেড়ে ঝেড়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মানু কী বলো তো, অত বড় বিছানায় একাই ঘুমায়, আর আমাদের খাটটা ও নিয়ে রেখেছে। ওকে বলি যে তোর ঘরে চৌকিটা পেতে দেবো, খাটটা আমরা নেব, কিন্তু না, ও দেবে না, ও খাটটাতেই থাকবে। আর জানো না তো, অত বড় খাট নিয়ে রেখেছে, কিন্তু তবুও একদিন কী হয়েছে, বিছানা থেকে পড়ে গেছে। তো এবারে সকালে পড়ে গিয়েছে, ঢিপ করে ঢিপ করে পড়ে গিয়ে চিৎকার করছে, কান্না করছে। তা আমরা দৌড়ে গিয়ে বললাম, কী ব্যাপার তুই পড়লি কী করে এখান থেকে? বলে স্বপ্ন দেখেছি। আমি বলছি, স্বপ্নে কি কারোর সাথে যুদ্ধ করলি নাকি? বলে কি ওরকমই তাই বলে পড়ে গেছে। তারপরে উঠিয়ে দেওয়া হলো তারপরে ওকে। তা আমি তারপরে বিছানাপত্র ঝেড়ে ঝেড়ে দেখো বাসনপত্রগুলো এগুলো রাত্রে মেজে রেখেছিলাম, যেহেতু আজকে মঙ্গলবার আমাদের নিরামিষ হয়, তো রাত্রে যদি এগুলো মেজে ঘষে না রাখি না, সকালবেলা আমার অনেকটা চাপ হয়ে যায়, এতগুলো বাসন মাজতে হতো, গ্যাস ট্যাস সব পরিষ্কার করতে হতো। তো রাত্রেই আমি এগুলো সব করে রাখি, রোজই রাত্রে বাসন মেজে রাখি, শুধু ভাতের হাঁড়িটা থাকে সেটা সকালবেলা মাজি। ভাতের হাঁড়ি নাকি রাত্রে মাজতে হয় না, মা বলে যে রাত্রে ভাতের হাঁড়ি মাজবি না, তো সেই জন্য ভাতের হাঁড়িটা মাজি না, বাকি সব মেজে রাখি। সকালবেলা উঠে খালি ভাতের হাঁড়িটাকে মেজে নেই। তারপরে সমস্ত কাজ সেরে উঠোন ঘর তো ঝাড় দিলাম, ঘর মানুর বাবা ঝাড় দিয়েছে, আর আমি উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে বিছানাপত্র তুলে ঘরটা মুছে নিচ্ছি। এখন রোজ না ঘর মুছতে পারি না, এত বড় ঘর রোজ সকালে আমার মোছা সম্ভব হয়ে ওঠে না। তারপরে ঘর দোর মুছে নিয়ে স্নান করে এবার পুজো দিয়ে নিচ্ছি।
তো আমার ভোলানাথকে আমি রোজই স্নান করাই। তো আজকে ভাবলাম যে সকাল সকাল যেহেতু কাজকর্ম হয়ে গেছে, তো সকাল সকাল আজকে আজকে পুজোটা আগে দেবো, তারপরেই রান্নাবাড়ি করব। না, কারণ মানু বাবা আজকে দুপুরবেলায় ডিউটি যাবে, ও যদি সকালে ডিউটি যেত তাহলে আমার সব কাজ বাদ দিয়ে কিন্তু আগে রান্না করতে হতো, কারণ ও খেয়ে যায় না তো নিয়ে যায় খাবার। তো যেহেতু আজকে ও দুপুরে যাবে, তো আর সকালবেলা ভাত ছিল কালকে, সেগুলো ও খেয়েছে, আর আমরা কিছু খাবো একটা যা হোক। তা এখন আমি আগে পুজোটা দিয়ে নিই। তো মানুও পড়তে গেছে, সকালে বিস্কুট টিস্কুট খেয়ে পড়তে চলে গেছে ও। তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ একটা কমেন্ট করে জানিও, জানালে পরে না বুঝতে পারবো ভিডিও আমি ঠিক করতে পারছি কি করতে পারছি না। যেহেতু আমি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো সারাদিন কী কী কাজকর্ম করছি না করছি সেই সবই শেয়ার করি আর কি। তো সারাদিন ধরে কাজ করি, কিন্তু দেখো তোমাদের 9 মিনিট কি 10 মিনিটের ভিডিও আমি দিই, 9-10 মিনিটে কিন্তু সারাদিনের সংসারের কাজ হয় না। তো মেন মেন জায়গায় একটু একটু করে শ্যুট করে তোমাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করছি আমি। তো ভিডিওগুলো কেমন হচ্ছে একটু প্লিজ কমেন্ট করে জানিও, কারণ অনেকে ভিডিও করছো কোনো রিয়াকশানও দাও না, কোনো কমেন্টও করো না। তো প্লিজ একটা কমেন্ট করলে তোমাদের তো এমন কিছু হয়ে যাবে না বলো, ভিডিওটা দেখছো যেহেতু তোমরা, ভালো মন্দ যেটাই হয় একটু কমেন্ট করে জানাবে অবশ্যই।
हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर।
তো আজকে তো মঙ্গলবার, তো আমি না তার জন্য হনুমান চালিসা পড়ে নিচ্ছি।
रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো দেওয়াটাও হয়ে গেল প্রায়।
महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी।
ঘরে পুজো দিয়ে হনুমান চালিসা পড়ে, হনুমান চালিসা মানু পড়ে পুজো দেয়, ও মঙ্গলবার করে ওই পুজো দেয়, কিন্তু ও না অনেকটা দেরি করে।
कंचन वरण विराज सुबेसा, कानन कुंडल।
ওকে আমি এত বলবো যে স্নান কর, সকাল সকাল পুজো দে, কিন্তু দিতে চায় না, খুব দেরি করে। তো সেই জন্য আমি আজকে সকাল সকাল যেহেতু স্নান করে নিয়েছি, ভাবলাম পুজোটা দিয়ে নিই। ওর যদি ইচ্ছে হয় পরে পড়বে হনুমান চালিসা স্নান করে নিয়ে। আর কী হয়েছে জানো তো, সোমবার দিন তো আমি ছিলাম না, মানুর বাবা না রবিবার দিন তো তুলসী গাছে জল ঢালতে হয় না, আর রবিবার দিন আমি তুলসী গাছে জল ঢালিনি। আর সোমবার দিন আমরা যেহেতু ছিলাম না, আমি মানু তো দুজনেই গেছিলাম, আসছি আমরা বিকেলবেলায় আসছি বাড়ি। তো মানুর বাবা স্নান করেছে আর তুলসী গাছটাতে জল ঢেলে দেয়নি একটু। আমি বললাম তুমি জল ঢালোনি কেন? বলে কি আমি বিকেলবেলায় স্নান করেছি। তা আমি বলছি, স্নান তাতে কী হয়েছিলো, একটু জল ঢেলে দিতে, এখন রোদের দিন না, জলের দরকার প্রত্যেকটা গাছেরই। আর ওই গাছটা যেহেতু আমরা পুজো করি, তো ওইটা তো সবসময় জল ঢালা যাবে না, স্নান করেই ঢালতে হবে, তাই ওকে বললাম সেটা। তারপরে সমস্ত কাজ সেরে নিয়ে এখন আমি রান্না করতে চলে আসলাম। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো রান্না নিরামিষ করবো সব। এই কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে বিনস ভাজা করছি। এটা কিন্তু বরবটি নয়, এটা বিনস ভাজা। তো তো আমি না বেশি অনেক কয়টা তরকারি রান্না করার সময় পাই না, যেহেতু আমাকে সকালের মধ্যে সমস্ত কাজ সেরে রান্নাবাড়ি সেরে আবার নিজের ডিউটিতে যেতে হয়। তাই এই দুটো বা তিনটে, খুব জোর কোনো দিন হয়তো একটা হয় না, দুটো রান্না করি আর কি, মানে দুটো বা তিনটে করি খুব জোর। তো আজকে বড় মানে বিনস ভাজা বসিয়ে দিলাম ওই পাশে, আর আজকে রান্না করবো হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি। তো এই কাঁচা কলা আর আলু সেদ্ধ করে নিয়েছি আমি আগে প্রেশার কুকারে। তো কাঁচা কলা সেদ্ধ করার সময় না একটু সামান্য তেল দিয়ে নিতে হয়, যে পাত্রে সেলাই মানে সেদ্ধ করবে সেই পাত্রে কিন্তু একটু তেল দিয়ে নেবে, তা নয়তো এই কাঁচা কলার যে আঠাটা থাকে সেটা কিন্তু পাত্রের মধ্যে লেগে গেলে সেটা আর উঠতে চায় না। তো সেই জন্য তেল দিয়ে নেবে, তাহলে আর সেটা নোংরা হয় না তেমনটা, মাজলেই পরিষ্কার হয়ে যায়। এই কাঁচা কলার এই খোসাগুলোকে ছাড়িয়ে রাখছি টিফিন বাটিটাতে, এইটা আমি রেখে দেবো ফ্রিজে, কালকে বড়া করে খাবো। আর মশলা দিয়ে দিয়েছি সব নিরামিষ মশলা যা হয় সেগুলো দিয়েছি, দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নিলাম। আলুগুলো তো আগে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে কোফতাগুলো আমি ভেজে নিলাম ছাঁকা তেলে করে নিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। যদি কেউ মানে জানতে চাও যে কীভাবে আমি রান্না করলাম কোফতা কারিটা, যদি কেউ চাও তো কমেন্ট করে জানিও, আমি কোনো দিন পুরো রেসিপিটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করব। আর এদিকে বিনস ভাজা আমার হয়ে গেছে আর কোপ্তা কারিটাও হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে যে যার নিজের কাজে গিয়েছিলাম। তারপরে এসে দুপুরবেলা না মানু আর আমি খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু মোবাইল ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তো তারপরে বিকালবেলা মানু বাবা ফোন করে বললো কি যে পাট শাকের টক নাকি ওর খেতে ইচ্ছা হয়েছে, তো বললো যে আমি আম নিয়ে যাব, তুমি পাট শাক তুলে নিয়ে এসো। তো সেই মতো মেয়ে আর আমি, মানু আর আমি দুজনে মিলে পাট শাক তুলতে গেলাম। এগুলো কিন্তু আমাদের, অন্য কারো না, আমাদেরই। এর মধ্যে ডাঁটা শাক লাগানো হয়েছে আর পাট শাক লাগানো হয়েছে। এগুলো হলো মিঠা পাট আর কি। তো পাট শাকগুলো তুলে নিলাম, আর গোড়ার মধ্যে না একটু মাটি লেগেছিলো, তো ওই ধান খেতে জলটা দিয়ে ধুয়ে নিলাম। তারপরে একটু কিছু বেগুন লাগিয়েছে মানু বাবা, সোমবার দিন লাগিয়েছে, তো ওগুলোতে না জল দিতে হবে, তাই বললো যে জল দিও একটু। তো বাড়ির থেকে জল নিয়ে যেতে মানা করলো, বললো যে বাড়ি থেকে অত দূর থেকে জল টেনে নিয়ে যেতে হবে না, ওখানে পাশেই ধানের জমিতে দেখবে জল দিয়েছে, ওখান থেকে জল নিয়ে নেবে, নিয়ে দিয়ে দিও। তা আমরা বললাম ঠিক আছে। তা আমি আর মানু গেলাম। তারপরে এই সব বেগুন গাছগুলোতে জল দিচ্ছি। তো এগুলোর বেগুনে না কাটা হবে না, মানে শীতকালে যে বেগুন লাগানো হয় সেগুলোতে কাটা হয়, আর এগুলোতে কাটা হবে না। আর দেখো এগুলোতে না পাট শাক লাগানো হয়েছে আবার, কিন্তু দেখা যাচ্ছে না, মানে আমরা দেখতে পাচ্ছি খালি চোখে, কিন্তু মোবাইলের ক্যামেরাতে আসছে না।
দূর থেকে বোঝা যাচ্ছে।
দেখো দেখো ছোটো ছোটো এগুলো লাগানো হয়েছে লাল ডাঁটার শাক, আর কিছুটা জায়গায় হলুদ লাগানো হয়েছে। তো তারপরে আমরা কিন্তু এখন বাড়ি ফিরে যাব, তার আগে তোমাদের ভাবলাম যে একটু দেখিয়ে দিই চারপাশটা। আর এগুলো দেখো, এগুলো এমনি যে সবুজ রঙের ডাঁটা শাক হয় সেগুলো, লাল ডাঁটা শাক একটুখানি লাগানো হয়েছে।
আর দেখো স্কোয়াশের গাছটা বেরিয়েছে, কি ভালো লাগছে জানো। তো চলো এখন বাড়ি ফিরে যাই, টাটা।
গাছগুলো।